কাউকে তোমার পৃথিবী বানানোর আগে 100 বার ভাবো। একটা মানুষ কখনোই কারোর পৃথিবী হতে পারে না, হওয়া সম্ভব নয়। কখনো কি ভেবে দেখেছেন এই পৃথিবীর পুরোটাই যদি জল হতো তাহলে তুমি ভেসে যেতে, আবার পুরোটাই যদি স্থল হতো তাহলে তুমি তৃষ্ণায় মরে যেতে। তাই সব কিছুতেই কিন্তু ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে কিন্তু চা হয় না, আবার শুধু চিনি দিয়েও কিন্তু চা হয় না। দুটোই লাগে পরিমিত পরিমাণে। তোমাকে পরিমাণটা বুঝতে হবে, কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে আর কতটুকুই বা দেয়া দরকার। সময় থাকতেই প্রশ্ন করো নিজেকে। ভালো লাগা থাকবেই, প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে, আর সে জানে না যে ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে। আর এই অন্ধ মানুষগুলো কিন্তু বেশিরভাগ সময় হেরে যায় ভুল কাউকে বিশ্বাস করে, আর তার উপর ভরসা করে সে নিঃশেষ হয়ে যায়। তাই বলছি, চোখ থাকার পরেও অন্ধ হয়ে যেও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষগুলোকে কিন্তু মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, আবার কাউকে পুরো পৃথিবীও দিয়ে ফেলিও না। কাউকে এক আকাশ পরিমাণ ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও, এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটা চুরি করে নিয়ে চলে যাবে। তোমার বুকের ভিতরে জমে থাকা মেঘগুলো কিন্তু বয়ে যাবে তখনও। সেই মেঘগুলো জমে জমে সমুদ্র সমান অশ্রু হবে, আর সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে। তুমি টের পাবে তখন তোমার আকাশবিহীন পৃথিবীটাতে তুমি ভীষণ ভীষণ একা। কারণ একটা মানুষকে পুরো পৃথিবীটা বানানোর আগে
তাকে হৃদয় নিংড়ে ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে দূরে, অনেক অনেক দূরে। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয়।
ওই কিছু নিয়ে কেউ চলে গেলে সেই বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায়। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়, আর শূন্যতা আঁকড়ে ধরে কিন্তু বাঁচা যায় না। হ্যাঁ, একদমই বেঁচে থাকা যায় না।